অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ নত যেন হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনী কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মেষই নয় বসন্তে সে তো একাই নিজে সাজে আর্য পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোঁপা থেকে খসেই গত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক পরেছে তার অর্জুন সে যে আর্য ভাবে সব সুন্দরে একাতার অধিকার অর্জুন গাছে দেখি দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ছুটছে রোজ রূপ দেখে তার ধাঁধায় চোখ ভাবে কবি পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকুল ঝরেছে ঝড়ে সাঁওতালি মেয়ে রক্ত ছড়াতে জানে আর্যপুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ফুল করো না হেরিজু রক্ত ছড়ালে বাকুল খসিয়ে দেখো